জেনে রাখো, তোমাদেরও ভবিষ্যতে কাজে লাগতে পারে। তুমি কোথায় কি করো বলে দাও, আমি ঠিক নামটা জানি না।
আমি ব্যাঙ্গালোরের বেঙ্গলিদের কংগ্রেস পার্টির লিডার এবং সোশ্যাল ওয়ার্কার এবং এখানে Saint Martha's hospital 13 years ex staff, Bangalore Saint Martha's hospital.
আচ্ছা, যদি ব্যাঙ্গালোরে কেউ ডাক্তার দেখাতে আসো প্রাইভেটে, তো
হ্যাঁ হ্যাঁ, সব হেল্প করি,
যদি ব্যাঙ্গালোরে প্রাইভেটে কোনো ডাক্তার দেখাতে আসো, তোমরা কাউকে না পাও, এই দিদিকে তোমরা সবসময় সাথে পাবে। তো তোমাদেরকে একদম প্রাইভেট হসপিটালে নিয়ে তোমার সাথে যাবে, এখানকার সব ভাষা জানে, ইংলিশ।
ভালো জায়গায় বড় বড় ডাক্তার স্পেশালি।
তো যাই হোক, জেনে রাখলে দিদিকে, যদি কেউ ডাক্তার দেখাতে আসো প্রাইভেটে, দিদির সাথে যোগাযোগ করে নেবে, নাম্বার।
সো তার জন্য বন্ধুরা তোমরা আমাকে পার্সোনাল ইনস্টাগ্রামে আইডিতে SMS করো, আমি নাম্বার দিয়ে দেবো। তোমরা যদি খুবই সিরিয়াস হয় আমার মনে হয়, কেন অযথা কেউ ডিস্টার্ব করো না, খুবই সিরিয়াস পেশেন্ট বা সিরিয়াস, তো তারাই শুধু SMS করো। আর দিদির নাম্বার দিলাম না, কারণ দিদি খুব ব্যস্ত থাকে, চাপে থাকে, সেই কারণে ইনস্টাগ্রামে SMS করো, নাম্বার পেয়ে যাবে।